নমস্কার বন্ধুরা, সবাইকে আমার গ্রামের ব্লগে স্বাগতম। তো এই যে দেখেন একটা সুন্দর একটা শাপলা ফুলের শোভা, এখানে অনেক করে শাপলা ফুলও ফুটছে, আবার কলিও আছে। তার একটা জিনিস দেখে, এই যে দেখেন শাপলার এই যে ঢেপ হয়েছে, এই যে এগুলো ঢেপগুলো এরকম হয়। তো যেহেতু আমরা গ্রামে থাকি, তাই গ্রামের পরিবেশে যা যা হয় সবই আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি। তো এই যে এভাবে ঢেপ হয়, যেগুলোতে ঢেপের মুড়ি হয়, মোয়া হয়। তো এই ক্ষেতের মধ্যে অনেকগুলো শাপলা আছে, অনেক ধরনের শাপলা আছে। এই যে এটা হলো বেগুনি কালারের শাপলা। আর এই যে এই ক্ষেত্রের মধ্যে যে অনেক পানা ফুল ফুটে রয়েছে। আর ওই যে ওই পাশে আমার কর্তা মশাই মাছ মার বানছে। তো চলেন যাই কাছে যে দেখাই। কতারি ধরছ?
এক তরকারি হবে খোরাকি মাছ। এই যে দিনের হনে না দেখাই, এই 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 ওগুলো দেখতে খুব সুন্দর।
ওই বাবা ভালোই তো করছি, এক তরকারি ওই ওই দেওয়া যায়। এখন
আর আছে
পইরা আবার এই জালে আছে। ই বাবা রে,
বড় মাছ খাওয়ার দিন শেষ। এক নাই বড় মাছ,
ছোট মাছ কোনোদিন বড় মাছ হয়।
এই যে এক নাই এক নাই এক নাই বড় মাছ পাইবে এখন আর।
তাই যে মোটামুটি মাছ মারা হয়ে গেল। তো বাড়িতে চলেন দেখাই কতক্ষণে মাছ মারলো। জাল উঠিয়ে ফালি ফেলছে।
যা করছো ভালোই করছো।
তো ওই যে দূরে সাদা বক বানাইছে। আর এই যে দেখেন আমাদের জল যাওয়ার পর আমাদের গ্রামটা। তো এই যে এখানে আমাদের বাড়ি। এগুলো হলো সব দুধুলে শাক কয় এগুলা। এই শাকগুলোও খাইতে খুবই মজার হয়। এগুলো কিন্তু একমাত্র গ্রামেই সুন্দর পাওয়া যায়।
আর এই যে পাশে এগুলো হলো গরুর খাবার, ঘাটি ফুল, ঘাটি হয়, এগুলো সুন্দর, অনেক সুন্দর ফুল ধরে। তো এই যে তখন বাড়ির দিকে যাই। তো এই যে এই কটা মাছ মারছে, পুঁটি মাছ, সাথে আরো এই যে নলা মাছ নিছি রান্নার নিয়ে। তা আসলে এখন তো দিন মাছের দিন শেষ, এখন এই অল্প অল্প মাছ দেই, রান্নাবাড়ি করার লাগবো। আর এই মাছ মাইরে আসার সময় আবার এই যে কতগুলো শাক তুলছিলাম, এনে হলো ফেন্সি শাক। তো এই এই মাছ দিয়ে মানে পুঁটি মাছ দিয়ে ফেন্সি শাক দিয়ে সরষে রান্না। আর এই যে ইয়ের তরকারি তো অর্ধেক রান্না করছি, মানে আজকে তাড়াহুড়া করে তো নইছি রান্নাবাড়ি, চুলে খালি যায়, তাই তরকারিটাও অর্ধেক হয়েছে, মানে এখন তুমি সোমবার দিয়ে রাখুন বাকি আছে। আর এই যে পটল ভাজি আর বেগুন ভাজি নিছি, আর এই চচ্চড়ি লগে এই যে আলু কুচি কুচি করে রাখছি, মানে পাতার সাথে আলু দিয়ে দিব। ছোট দিন তো হারন যায় না। এই মাছ মাছ মেরে কটা শাক তুলছি, এখানে পূজা টুজা হেরে খেয়ে টেয়ে গরু বাছুর টাইনে রান্না বাড়ি করবার আইতে আইতে সময় শেষ। আজকে আবার ঠেকা মাছের মাথা আছে রে। চিনি বোতলটা টানা হবে, সামান্য একটু চিনি দিলাম, হ্যাঁ হয়ে গেছে। তরকারিটা নামিয়ে নেই।
পানার অভাব পড়ে গেছে গা, পুকুর ছাড়া হানি করতে নাই।
একই তেলের মধ্যে বেগুন ভাজলাম, পটল ভাজলাম, মাছ ভাজলাম, আর রসুন আর পেঁয়াজ দিয়ে দিলাম। আলুগুলো একটু ভাজবো, সাথে মরিচ দিলাম।
তো হলুদ মরিচের ফাঁকি লবণ দিয়ে ভালো করে কষামো, তারপরে একটু জল দিয়ে জাল করবো, পরে মাছ দিয়ে নামিয়ে ফেলাবো। তো এই যে রান্নাবাড়ি হয়ে গেল, নলা মাছ দিয়ে আলু আর কপি দিয়ে তরকারি, সেন্সি শাকের চচ্চড়ি পুঁটি মাছ দিয়ে, আর বেগুন ভাজি, পটল ভাজি, আবার দু একটা পুরিও রাখছিও যদি ভাজি খাই।
রাখছি না ভাজি,
ওই তো ভাজি করে রাখছি, এখন যদি খাও তাহলে খাইবে।
কমই খা, তেল নাগে তুই নাই। বেগুনের দাম বাড়ছে দেখে স্বাদ নাগে নাকি বেগুন ভাজি, যে সাথে পুঁটি মাছ।
দাম বাড়ছে।
এখানেও আশি নব্বই একশো টাকা কেজি বেগুন।
চচ্চড়ি নাও নাই তুমি?
গোল্ড হইলো একশো তিরিশ টাকা, লাম্বাড়া নব্বই টাকা, ডলার একশো পঞ্চাশ টাকা।
তুই চচ্চড়ি নিছিস না?
না না, ঠিক করতে
নিবি? ও তুই চচ্চড়ি খাস না, আমি তো জানি না। তখন কি করবা, পোলাহান তো খায় না, তাদের খাইবো তো, তো খেয়ে পারবো না,
তো কি করুম না তো স্বাদ না গে তাই কই, জিনিসপত্রের দাম বাড়লে হ্যাঁ জিনিসের স্বাদ বেড়ে জায়গা
তো আর খাওয়ান যাবো না। হ্যাঁ, এটা জানা কোথায়, জিনিসপত্রের দাম বাড়ুক, শাকের দাম তার বাড়বো না।
না। আমার গ্রামে আতেল বাতরই পাওয়া যায়।
তরকারি স্বাদ হচ্ছে।
হুম, কষ্টি স্বাদের জিনিস তুই আগে খালি আমার তুই আই. হুম, বড়কে বলে মই মোর বুকে আগে দেয়, দেখ তোর মা দেখে তোর আগে দিছে, আমি বড় হয়ে আমার আগে দেয় নাই।
খাওয়া তো এই না।
ভাতই বেশি খাই, তরকারি স্বাদ হয়, ভাত বেশি খাই, কাজে খাই না।
তোমার খাওয়ার পোলানের খাওয়া কে করবো? তুমি তো সরষে দেখাইবে, ও তো সরষে দেখাইবে না, তাহলে কি তোমার নিয়ে বয়ে থাকবো?
সরষে দিয়ে খাস নাই, তাই তুই তো তুই আগে তরকারি পালি, তাহলে অরিজিনাল তোর আগে দেয় নাই।
তো বন্ধুরা, এই গ্রামের এই ছোট ছোট মাছ, এই যে শাক পাতা টাতা ইনের খাইতে আসলেই খুবই স্বাদের জিনিস।
কালকে স্বাদ পুষ্টিকর,
হুম,
এনে খেলে শরীরও ভালো থাকে। আর কিনার জিনিসে তো নানান রকম মেডিসিন দেয়, আর এগুলা আতাল বাতালের জিনিস তো মেডিসিন মুক্ত।
তাইতে কিন্তু গ্রামের মানুষের এতটা অসুখ হয় না, কমই হয়। তো আমাদের আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।